হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে two five six seven eight eight. তার নাম মাহফুজা আক্তার। তার বয়স উনিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বর্তমান তিনি খুলনা বাগেরহাট জেলায় বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল এবং প্রবাসী হতে হবে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। তার বয়স হতে হবে আঠাশ থেকে ত্রিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্সি। পাত্র আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং খুলনা বাগেরহাট জেলার পাত্ররা কিন্তু আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন।